থানার সভাপতি তুষারকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আরিফের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম।
আমরা গাজীপুর ৬ আসন বিএনপিকে উপহার দিতে পারবো। পুরো যেহেতু বৃষ্টি আছে, বক্তব্য দেওয়ার পিছনে আমাদের মাঝে প্রধান হিসাবে উপস্থিত আছেন আরিফ হোসেন হাওলাদার ভাই, উনি বক্তব্য দিবেন। ওনার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে যেহেতু বসে আছেন, উনি এখন আমাদের মাঝে এখন বক্তব্য দিবেন গাজীপুর ৬ আসনের এমপি পদপ্রার্থী, বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা সভাপতি, টঙ্গী কলেজের সাবেক জিএস মোহাম্মদ আরিফ হোসেন হাওলাদার ভাই।
উপস্থিত আছেন অত্র ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক স্নেহভাজন ছোট ভাই, দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা রাসেল। উপস্থিত আছেন গাছা থানা, উপস্থিত আছেন টঙ্গী পূর্ব থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক। বাগেরহাট থেকে একটি আসন কাটিয়ে গাজীপুরে একটি আসন বাড়ছে। একসময় গাজীপুরে আসন ছিল ৪টি, জনসংখ্যার বৃদ্ধির সাথে সাথে গাজীপুরে আসন হয়েছে ৫টি। ঢাকাতে আসন অনেক বাড়ছে, এবার বাড়ে নাই, কিন্তু গাজীপুরে আরেকটি আসন বাড়িয়েছে, সেটা বাগেরহাট থেকে কেটে আনা হয়েছে। এই কাটার কারণে বাগেরহাটে দেখা গেছে যে আন্দোলন সংগ্রাম অনেকেই করেছে, কিন্তু আমাদের গাজীপুরে যে আমরা একটি নতুন আসন পেয়েছি, এই কারণে আমাদের মধ্যেও একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। এই কারণে মত বিনিময় সভাটি এবং নির্বাচন কমিশনেরকে আবারও ৩৪ নম্বর ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠন ও জনগণের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান প্রধান উপদেষ্টার সাথে লন্ডনে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের ধারাবাহিক অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা। এই জাতীয় সংসদ নির্বাচনটির জন্য আপনারা লক্ষ্য করছেন যে বিভিন্ন সময় বিভিন্ন রকম তাল বাহানা করে অনেক ষড়যন্ত্র চলছে। ফ্যাসিস্ট সরকাররা একরকম ষড়যন্ত্র করছে, এখন আবার নির্বাচনের জন্য যাতে নির্বাচিত সরকার এই দেশে গণতান্ত্রিক সরকার আসতে না পারে সেদিকেও ষড়যন্ত্র চলছে। কাজে জাতীয়তাবাদী।
দলের প্রতিটা নেতাকর্মী, তারেক রহমানের প্রতিটা সৈনিকদেরকে আমি আহ্বান জানাবো যে কোনো ষড়যন্ত্র যাতে কাজ না হয়। আগামী ফেব্রুয়ারিতে যেভাবেই হোক জনগণের আমানত জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য সকলকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমি 1989 সাল থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের মাধ্যমে আমার রাজনৈতিক পথ চলা, এই পর্যন্ত একদিনের জন্য আমি দলের কর্মকাণ্ড থেকে বিরত থাকি নাই। ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলন করতে গিয়ে আমি বিভিন্ন সময় বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছি। গাছায় একটি প্রোগ্রামে আমি একবার বলে গিয়েছিলাম যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়ার একটি প্রোগ্রামে, রাসেল বোধহয় মনে আছে, যে বলছিলাম যে একটি চিঠি দিয়েছে মাত্র বেনজিরকে, বেনজিরকে একটি চিঠি দিয়েছে দুদক, এতে বেনজির পলাইয়া গেছে। কিন্তু জাতীয়তাবাদী দলের আদর্শের নেতাকর্মীরা শয়ে শয়ে মামলা খাইয়ে নির্যাতনের শিকার হয়ে পরের দিনও কিন্তু আবার শহীদ জিয়ার আদর্শের কথা বলেছে। এই গণতান্ত্রিক আন্দোলনে আমরা সবসময় সজাগ ছিলাম, ভবিষ্যতেও থাকবো। পাশাপাশি আরেকটি কথা বলে আমি শেষ করব, সেটা হলো যে আমাদের দলে গাজীপুর ৬ আসনে যে সমস্ত নেতাকর্মীরা নমিনেশন প্রত্যাশী, আমি আপনাদেরকে সাথে নিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা তারেক রহমান ধানের শীষ যার হাতে তুলে দিবে, আমি আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতে ইচ্ছুক। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।